কাসেম, আজকে একটা গরু কিনতে হবে বুঝছিস? তো গরুর বাজারে তো আসলাম বুঝছিস, তো আমি আর এই ভিড়ের ভিতর ভিতর অম্ম যাচ্ছি নে, তুই যে একটা গরুটাকে দেখা নিয়ে আয়, দেখে আয়, দেখে দেখে পছন্দ করে আয়, আমি এদিকে বসে চা বিস্কুট খাই বুঝছিস, তারপরে মনে কর আমি কিনবো না।
কুরবানি জন্য কিনবো। হুম,
হ্যাঁ, আরে গরু তিরিশ চল্লিশ হাজার টাকার ভিতরে কিনতে হবে, এমনি এবারটা মনে কর যে বছরে খুব ক্ষতি হয়েছে বুঝছিস, টাকা পয়সা শর্ট, অল্প টাকার ভিতরে গরুটা কিনতে হবে বুঝছিস।
কতর ভিতরে কিনবো? আচ্ছা, সেবার দুই লাখ টাকা দুটো গরু কিনলাম, সে গরু দুটো লস গেল।
হ্যাঁ
এবার আর
ওই তো, তাহলে বুঝতে হবে এখন কুরবানির সময় তো বুঝিস না, টাকা পয়সার অনেক দরকার। হ্যাঁ, তারপরে এখন তাহলে পরে তুই যা, আর আমি বসে চা খাই, যা।
হুম তাহলে গেলাম।
আমি বাপু হিন্দু মানুষ, আমি নিয়ে আসি কালা গায়ে গরু, সে দুধালা মানুষ খায় না খায়। গরু কিনতে কইলো যায় দেখে এটা কিনা যায় নাকি। এ গরু তুমি কি বেচ নিয়ে আসো? এ গরু কত হলে বেচবা?
গরু বেচবে না পঞ্চাশ হাজার হলে।
পঞ্চাশ ষাট।
হ্যাঁ,
এ গরু তো দেখছি নাকে ঘাও পড়ে গেছে, আবার তো আগে তো দেখছি আবার জিভে তো ঘাও পড়ে গেছে।
তো আগে কেউ দেয়নি, দিবিতে তো আগে আমাকে আমি দেখি নাই সব।
তো বাপু তুমি এ শুধু জিভে ঘাও পড়ে গেছে, আজকে তুমি গোয়ালি করো, এ কালকে যাবে নি মরে, তা তোমার ষাট তোমার ষাট হাজার ষাট পয়সাও হবে না।
হ্যাঁ,
এখন তোমার আমও গেল ছালাও গেল। তুমি গরুর দাম পাঁচ হাজার টাকা নাও, তাহলে তোমার আমগুলো ছালাটা তো থাকবে না।
তো
তুমি
না, তুই যদি এক চল্লিশ পঞ্চাশ হাজার দাও তাহলে নাও, না হলে আমি জবাই করে গোস্ত বানাবো না।
বাপু তুমি বসতেছো না, তাহলে ব্যস্ত আজ তুমি ভালো কথা কইছো, পাঁচ হাজার টাকা হলে দাও, তোমার আম গেলেও ছালাটা তো থাকবে না, তাহলে তো গোয়ালি ভিতরে মরে যায়, তোর ষাট হাজার টাকা ষাট পয়সাও তো থাকবে না।
আচ্ছা, তুমি একবারে বেশি কত চাচ্ছ সেটা দেখো।
বেশি কত আছে না, আমার এটা কষাই ভাই আছে, তার কাছে আমি জিজ্ঞেস করে দেখি, কারণ এখন তো আমি নিয়ে যদি যাই এখন তো গোয়ালি গেলে মরেও তো যাচ্ছে। আরে আমার ভাই সেট করি, আমার আমার ভাই যদি এখন কাটি, এখন তো বাজারে কাটি গেলে তো বেচা যাবে না, এখন বাজার মধ্যে উঠে গেছে।
এইটাই ঠিক,
আমার ভাইয়ের কাছে আমি সত্যি আছি।
তাহলে সত্যি।